বাচ্চাদের একটা tiffin বানাবো, দুর্দান্ত tiffin টা লাগে। এটা ছোট বড় সবাই খেতে পারে, কিন্তু বাচ্চাদের বেশি পছন্দ হবে। একদম pizza র মতো বানাবো মাত্র দুটো উপকরণ দিয়ে। তা কিভাবে রেসিপিটা বানাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেডি, দেখুন কত সুন্দর কেটে নিলাম পুরো pizza র মতো। আজকে যে রেসিপিটা হবে, বাচ্চাদের একটা tiffin বানাবো, দুর্দান্ত tiffin টা লাগে। এটা ছোট বড় সবাই খেতে পারে, কিন্তু বাচ্চাদের বেশি পছন্দ হবে। একদম pizza র মতো বানাবো মাত্র দুটো উপকরণ দিয়ে। তা কিভাবে রেসিপিটা বানাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা শুরু করে দিই আজকের রেসিপি। তা বন্ধুরা, tiffin টা বানানোর জন্য যা যা লাগবে উপকরণ আমি কেটে নেব। প্রথমে একটা আলু ছুলে নেব। তবে আমি এখানে আলু নিয়েছি, গাজর নিয়েছি, আপনারা অনেক সবজি দিতে পারেন। ক্যাপসিকাম, বিনস, অপছন্দের জিনিস খেতে চায় না, এটার সঙ্গে যদি এভাবে দিয়ে খাওয়াতে পারেন তাহলে তো খুবই ভালো, স্বাস্থ্যকর একটা রেসিপি। আর আমাদের অনুষ্কাও খুব ভালো খায়, বাচ্চাদের খুব পছন্দ। এটা হবে একদম pizza র মতো। গাজরটা আমি এরকম চেঁচে চেঁচে খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুলুনি দিয়েও, শসা ছুলনি দিয়েও ছাড়াতে পারেন। এবার সবজিগুলো আমি ভালো করে একটু ধুয়ে নেব। সব সবজিগুলো ধুয়ে নিলাম ভালো করে। এবার একটা গ্রেটার নিয়েছি, এটা আমি গ্রেট করে নেব গাজরটাকে। গ্রেট করে নিলেও ভালো হয়, আপনারা কুচিয়েও নিতে পারেন, কিন্তু কুচিয়ে নিলে একটু বেশি মোটা মোটা থাকবে, আর এইটা দিলে একদম মিশে যাবে। গাজর গ্রেট করা হয়ে গেছে, এবার করে রেখে দেবো। একইভাবে আলুটাকেও গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে, আলু গাজর গ্রেট করে নিলাম। এবার একটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটাকে ভালো করে ঝিরিঝিরি করে কাটতে হবে, একদম কুচানো আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে কুচাবো একদম ঝিরিঝিরি করে। এবার দুটো লঙ্কা কুচিয়ে নেব। গ্রেট করে রাখা আলু, গ্রেট করে রাখা গাজর দিয়ে দেবো একসঙ্গে। কুচানো লঙ্কা, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ো। আজকে যে গাজরের পিৎজাটা বানাবো, মেন উপকরণ হচ্ছে ডিম। ডিম ছাড়া গাজরের পিৎজাটা বানানো সম্ভব হবে না, তার জন্য লাগবে ডিম। দিয়ে দেবো ডিম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। এবার হয়ে গেছে, এটা সাইডে রেখে দেব। তো বন্ধুরা, একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু এরকম একটা পাতলা ননস্টিক কড়াই বসাতে হবে। তার রেসিপিটা ছড়ানো থাকবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, একদম পিৎজার মতো হবে। আর যদি কড়াইতে করি ছড়ানো যাবে না বেশি, দেখতে ভালো হবে না। দিয়ে দেবো সাদা তেল। এবার আমি এই হাতার সাহায্যে এরকম করে দেবো, ছড়িয়ে দেবো, তাহলে একদম পিৎজার মতোই হবে এটা। এই যে ছড়ানো কড়াইটা দিয়েছি, একদম পিৎজার শেপ হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে নেব। এবার আমি উল্টে দেবো পিৎজাটা। খুব সাবধানে উল্টাতে হবে। আমি আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। তা বন্ধুরা, গাজরের pizza একটা রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আবার একটু তেল দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে নেব। পিৎজাটা এবার উল্টে দেবো।
আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। তো বন্ধুরা, এই পিৎজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন, দুটো pizza রেডি হয়ে গেল। এবার আমি কেটে নেব পিৎজার মতো করে। pizza একদম রেডি। দেখুন কত সুন্দর কেটে নিলাম পুরো পিৎজার মতো। এবার খাওয়ার মানুষও চলে এসেছে, আমার সোনটা মা, ও খুব ভালো খায়। এই রেসিপিটা আমি ওকে বানিয়ে দিই মাঝে মাঝে। এর উপর দিয়ে একটু সস ছড়িয়ে নেব। এবার অনুষ্কারে দেব।
আমার হাতে গরম লাগে।
গরম লাগবে না, ঠান্ডা হয়ে গেছে এটা। বিশাল মজা করে খাচ্ছে। এই গাজরের পিৎজাটা অনুষ্কা খুব ভালো খায়, দারুণ লাগে। যারা চিজ পছন্দ করে না তাদের জন্য এটা একদম পারফেক্ট। এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। ওর একটা খাওয়া হয়ে গেছে, এবার আর একটা চাচ্ছে, মানে ওর এতই ভালো লাগে। তো বাজারে তো অনেক রকমের পিৎজাই পাওয়া যায়, সে সমস্ত ভুলেই এই গাজরের পিৎজাটাই আপনাদের পছন্দ হবে। একবার বানিয়ে খাবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, এতটাই মজাদার লাগে। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। টাটা বাবা, টাটা করো।
ও খেতে ব্যস্ত।